শুভ সকাল বন্ধুরা। তো আমার সব বন্ধুদের পরিবারকে welcome জানাচ্ছি। আর এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। কেন বলো তো, আমার তো যেন অনেক রাত হয় শুতে শুতে, কারণ আমার মেয়ে তো পড়ে, তো সেই জন্য অনেক রাত হয় না। তো আজকে একটু বেশি দেরি হয়ে গেল, অন্যদিন 7:30টার মধ্যে উঠে পড়ি, কিন্তু কি করব। তারপরে এখন আমি সোফাটার চাদরটা তোলা রয়েছে, মেয়ে যেহেতু রাত্রেবেলা পড়ে তো মেয়ের উপরে এই চাদরটা তুলে টুলে মানে শোয়ে, ওর যা করে রাত্রেবেলা কি বলবো। আর এই এখন ভিজা জামা কাপড় ছিল কয়েকটা, মানে ভিজা বলতে একদম হালকা ভিজা ছিল। আর কি বলতো, এখন ঠান্ডা গরম পড়ছে তো, তো মেয়ের জামা প্যান্টটা ছিল, তো সেটা এখন আমি মেলে নিচ্ছি আর কি। সব জামা প্যান্টটা মেলে নিই, তারপরে আমি এখন সবার আগে ঝাড়পোছ করে নেবো, তারপর ঘর ঝাড় দেবো। আর মেয়ে তো বই খাতা এখানে ওখানে রেখে দেয়। তো দেখো সোফার উপর চাদরটা পেতে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে একটু যা জ্বালাচ্ছে না, একটু চার্জ থাকছে না, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো দিতে হবে, ভিডিও তো করতেই হবে, তাই না? ভিডিও যদি না করি তো আমার পরিবার যারা আছো তারা তো অপেক্ষা করে থাকবে। আমি 2টা 3টে যাই বাজুক, আমি যতটাই রাত হয় জানো তো, আমি তত রাত অবধি আর কি ভিডিও এডিট করি, তারপরে সব কিছু রেডি করে তারপরে রেখে দিই, শুধু পরের দিনের জন্য থাম্বনেলটার জন্য আর কি থাকে। আর পরের দিন তো আবার এই মোবাইলে চার্জ না দিলে আমি তো আবার ভিডিও করতে পারবো না, পরের দিনের ভিডিওটা তোমাদের কিভাবে দেবো, তো সেই জন্য এইভাবেই করতে হয়। তো দেখো এখন রান্নাঘরের দরজাটাও খুলে নিলাম, নিয়ে এখন আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপর মোছামুছি করে নেবো। আর কালকে তো তোমরা দেখেছো আমার নিরামিষের জন্য আমি আলাদা সব কিছু আগেই মানে গুছিয়ে রেখেছি। যেহেতু কী বলো তো, আগে তো শুক্রবার নিরামিষ খাওয়া হতো, সন্তোষী মার পুজো করতাম আগে আমি, তো এখন সন্তোষী মার পুজো করা হয় না, 16 শুক্রবারের পরে না উদযাপন দেওয়া হয়ে গেছে। তো এখন এই জন্যে মাঝে নিরামিষও খেতাম, কিন্তু এখন তো শনিবার নিরামিষ খাবো, আর পরপর দুদিন না আমার হাজব্যান্ড নিরামিষ খেতে চায় না, তো তার জন্য আমি কী করলাম, ঠিক করলাম শুক্রবারটা এখন উঠিয়ে দিই। এখন ঘরের বউদের তো সকাল থেকেই শুরু হয়ে যায় কাজ, আর একদম আমার তো এটা একদম ডেলিকার রুটিন, এইভাবেই আমার কাজ করতে হয়। আর এখন না গাছে খুব বেশি ফুল ফুটছে না, মানে একটু বৃষ্টি হয়নি তো এই বছর, আমাদের এদিকে তো একদম বৃষ্টি হয়নি, আমাদের এদিকে না কোথাও মনে হয় বৃষ্টি হয়নি আমি যতটুকু জানি, তো জানি না আমাদের এখানে বৃষ্টি হয়নি, তো গাছের পাতাগুলোও মানে পড়ে যাচ্ছে। আর আমাদের তো আর বেশি জায়গা নেই, ও অল্প জায়গার মধ্যে যে কটা গাছ আছে আর কি, তো তার মধ্যে আমি যে কটা গাছ লাগিয়েছি, আর বাদ বাকি তো টবের মধ্যেই আছে, তোমরা দেখেছো, তোমাদেরকে আমি দেখিয়েছি যেটুকু আছে। আর বেশি কিছু না রান্না করব না, শুধু সয়াবিন রান্না করবো নিরামিষ, কারণ আমাকে তো এমনিতে হসপিটাল থেকে মানে নার্সিংহোম থেকে বলেই দিয়েছে আমাকে ডাক্তার যে একদমই তেল মশলা খাওয়া যাবে না, তাও তো আমরা হালকা হালকা তেল মশলা দিয়ে রান্না করছি। আর কালকে যে আমি ভিডিওতে বললাম না যে আমরা 8 থেকে 10 কেজি তেল খেতাম আর কি, ওটা কিন্তু এক মাসে খেতাম না, তো আমি আর কি বলতে ভুলে গেছি তোমাদের, ওটা আমাদের 2 মাস ছিল, মানে সব কিছু মানে ভাজা ভুজি লুচি পরোটা যাই খেতাম ওই 8 কেজি তেলের মধ্যেই আর কি 2 মাস চালাতাম। কোনো সময় তো 10 কেজিও লেগে যেত, কিন্তু 2 মাস প্রত্যেক মাসে খেতাম না। কেন তোমরা ভাববে যে দিদিভাইরা এত তেল খেত, কিন্তু না, আর এখন কি হয়েছে, এখন মাসে একদমই ডাক্তার বলেছে কম তেল খেতে। এবার কি বলতো, ডাক্তার তো বলে ঠিকই আছে, কিন্তু আমার মেয়ে যেহেতু ডাক্তারি পড়ছে, তো সেই জন্য আমার মেয়ের জন্য তো কিছু খেতেই পারি না। আমার মেয়ে তো খুব মেনটেন করে আর আমাকেও খুব বকাবকি করে, হ্যাঁ তোমার শরীর ভালো থাকে না, তুমি এইভাবে করো। আর আমি না আমার মেয়ের কথা শুনি, কেন বলো তো, আমার মেয়ে আমার কথা শোনে, আমি মেয়ের কথা শুনি, আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। তো মা মেয়ে, আমার মনে হয় যে প্রত্যেকটা মা বাবা হোক, ছেলে মেয়ের সাথে এইভাবে বন্ধুর মতন মেশাটাই ভালো, তাই না? তো আমিও আর কি এইভাবে মিশি, আমার হাজব্যান্ডও মেশে, কিন্তু ও তো কতক্ষণ বাড়ি থাকে, সকালে চলে যায় আর সেই রাতে আসে, তো সারাদিন তো মেয়ের সাথে আমিই থাকি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঝাড় দিয়ে নিলাম, মুছে নিলাম। আর কি বলো তো, আমাদের এখানে এত সকাল থেকে আওয়াজ টাওয়াজ হয় না, আশেপাশে মানে মিস্ত্রি কাজ করছে, সবাই বাড়ির কাজ চলছে, তো তার জন্য না আমি তোমাদের এই যে মানে পরে ভয়েস দিচ্ছি, মানে কথা বলতে বলতে যদি আমি যখন সারাদিন যদি কথা বলি তোমাদের সাথে ভিডিওতে, তাহলে কী হয় বলো তো, এত বাইরের এত চারপাশের আওয়াজটা আসে না, তোমরা ভালো করে শুনতেও পাবে না, দেখতেও অসুবিধা হবে। তো সেই জন্য আমি ভাবলাম রাতে একদম দরজা জানলা বন্ধ করে আমি না রাতেই ভয়েস টয়েস দিয়ে রেখে দিই, পরের দিনের জন্য বললাম না, শুধু থাম্বনেলের জন্যই রেখে দিই আমি। কেন এইগুলো করতে করতেই না আমার মোবাইলে চার্জটা শেষ হয়ে যায়, আমার চার্জের খুব প্রবলেম হয়। তো তোমরা তো জানো আমি একটা নতুন চার্জারের তার কিনেছি, কিন্তু কিনলে কি হবে, একটা অরিজিনাল তার আর নকল তার না। আর এক্ষুনি যে আমি অতগুলো টাকা দিয়ে অরিজিনাল তার কিনবো, কিন্তু অতটা আমার মানে হবে না। কেন বলো তো, তোমরা তো জানো আমার মেয়ে পড়াশোনা করছে, মেয়ের পিছনেই কত টাকা, এমনিতেই টিচারদের ফিসটা বাকি পড়ে গেছে। আর আমার এই মেয়েকে না আমি মানে ছোটোর থেকেই মানে যেহেতু আমি এটাই স্বপ্ন দেখেছি, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যেসব মা বাবার এই স্বপ্নটা দেখে, তো একটা ডাক্তারি পড়া তোমরা বুঝতেই পারছো কতটা টাফ আর কতটা খরচা। রোজই এক কথা বলি ভাবছো দিদিভাইটা বলে, কিন্তু কিছু করার নেই। আমি এখন কি বলতো বন্ধুরা, যে সমস্যায় পড়েছি, তো আমি জানি না এই সমস্যা শুধু আমার কেন, আরও অনেকেরই আছে। কিন্তু এই সমস্যা যেমন আছে, আমাদের এই সমস্যা থেকে তো বেরোতে হবে, তাই না? তো তোমাদের তো বলেছিলাম আমাকে কমেন্টে জানিও, তো তোমরা তো কোনো কমেন্ট করোনি আমাকে। কিন্তু একটা খুশি আছি, আমার একটা বোনই হবে, হয়তো আমার থেকে ছোটই হবে, আমি জানি না ঠিক। তো একটা বোন হোক, দিদিভাই হোক, যাই হোক, সে আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখেছে, তো দেখে আমাকে কমেন্ট করেছে ভিডিওটা ভালো হয়েছে। তো এই জন্য আমি খুব খুশি, খুব খুশি আছি যে না আমার ভিডিও তাহলে বাংলাদেশে দেখছে। তো বন্ধুরা এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে এই দিদিভাইটা তোমাদের জন্য চেষ্টা করব, মানে অনেক কষ্ট হলেও না আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি বলো তো, তোমরা তো জানো আমি একজন মানে পেশেন্ট, খুব বেশি দিন হয়নি আমি সার্জারিটা হয়েছে, 1 বছর হয়েছে আর কি। কিন্তু তার মধ্যে জানো তো আমাকে তো ডাক্তার পুরোপুরি পুরো মানে লাইফের জন্যই আমাকে না করে দিয়েছে সব কাজ করতে। কিন্তু তারপরেও আমাদের তো ঘরের বউদের একা সংসার, কিছু করার নেই, আমাকে করতেই হবে। তো আমি অনেকটা চেষ্টা করি এখন আস্তে আস্তে নিচু হয়ে বাসনটা মাজার, কিন্তু নিচে বসে করতে যতটা কষ্ট হয় এই জন্য একটু হাত টাতগুলো মানে নিচু করে বাসনগুলো মাজি।
আর সবজিটা বটিতে মাঝে দুদিন কেটেছিলাম, তোমরা হয়তো দেখবে আমার আগের ভিডিওতে, কিন্তু আমি এখন বসতে পারছি না, তার জন্যে ছুরি দিয়েও আমি যেটুকু পারি কেচে দিয়েছি, মানে কেটে নিই আর কি। তো বন্ধুরা দেখো কেটে দিয়েছে, কেচে দিয়েছে বলছি। তো যাই হোক, এরকম মাঝে মাঝে একটু ভুল হয়েই যায়। তো তোমরা যদি আমাকে ভুলটা ধরিয়ে দাও আমার খুব ভালো লাগবে, যদি ভুল তো হতেই পারে না মানুষ মাত্র। তো দেখো বন্ধুরা, আমি সব কাজ সেরে একদম স্নান টান করে ফুল তুলতে চলে এসেছি। কয়েকটা ফুল হয়েছে গাছে। আর দেখো এই জানলাটা না মাথায় গুঁতো লাগে, তো সেই জন্য জানলাটা আর কি বন্ধ করে দিলাম, মানে খুলে দিলাম এখন। আর এখন চলে এসেছি সয়াবিন রান্না করবো না, তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, এখন চলে এসেছি রান্নাঘরে। কেন বলো তো, এখন বাজে 10:30, তো 10:30 বেজে গেছে, 10:30, হ্যাঁ 10:30টাই বাজে। তো আমি তাড়াতাড়ি করে 10:30 না 10টা 20 হবে, আমার ঘড়িটা একটু ফাস্ট নাহলে স্লো হবে, যাই হোক। তো কী বলো তো, আমি এখন সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এখন এইভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তারপরে দেখি মেয়ে এখনও ওঠেনি, ওঠেনি মানে মেয়ে শুয়ে শুয়ে ক্লাস করছে, আর আমি উঠে সব কাজ করলাম। আর কী বলো তো, আমার টেনশনের কথা না, মেয়েকে বেশি, মেয়ে যদি জানতে পারে তা ও খুব টেনশন করবে, ও যেহেতু পড়াশোনা নিয়ে এত করছে না, জানবে যে মার এত কষ্ট হচ্ছে, তো এই জন্য মেয়েকে আমি খুব বেশি কিছু বলি না, আর আস্তে আস্তেই আমি কথা বলি যাতে ও যাতে শুনতে না পায়। তো তোমরা তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একজন পেশেন্টে আমি কত কষ্ট করে ভিডিও দিই, কেন বলো তো, তোমাদের ভালোবাসা। আমি তো তোমাদের এই ভালোবাসাটা পেয়েছি ইউটিউবে এসেছি দেখে, নাহলে আমার তো কোনো পরিবার কোনো ফ্যামিলি কেউ নেই আমার। তো সেই জন্যই আজকে এই ভালোবাসাটা পেয়েছি দেখে আমার আরও বেশি আগ্রহ যে না, আমাকে ভিডিও দিতেই হবে, আমি ইউটিউবে ভিডিও করব, আমার একটা জায়গা তৈরি করব, আমার মেয়ের পড়াশোনাটা কমপ্লিট করব, মেয়ে ডাক্তারি কমপ্লিট হবে, মেয়ে ডাক্তারি চান্স পাবে। আর তোমাদের তো বলেছি তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো যাতে আমি মেয়ে আরজিকর হসপিটালে সিটটা পেয়ে যায়। তো এই জন্যই আর কি সেইভাবে মেয়ে পড়ছে। তো কী বলো তো, ওর পিছনে এখন প্রচুর টাকা খরচা হচ্ছে। তো আমি তো তোমাদের আগেও বলেছি আমাদের খাওয়া খরচা আমাদের কোনো অসুবিধা নেই। আর আগে না এই টাকার এই প্রবলেমটা হতো না, মানে মেয়ের পড়াশোনাটার জন্যে, যেহেতু তখন আমি কাজ করতাম না, তো এখন তো আমি কাজ করতে পারি না, যার জন্য এই সমস্যা হচ্ছে। এই জন্য না আমি সবসময় টেনশন করি। সকালে সব কাজটা সেরে রান্নাঘরে সব কিছু সবজি টবজি মানে সয়াবিন টিন গুছিয়ে এখন না একটু এসে বসে আছি, মানে একটু বিশ্রাম নিয়ে একটু বসে আছি, মনটা খারাপ লাগছে, টেনশনও হচ্ছে, চাও এখনও খাইনি। কিন্তু কি করব, আবার নিজের মনকে মানে বুঝাচ্ছি যে টেনশন করে কিছু হবে না, কিছু করতে হবে। আর আমার হাজব্যান্ড কী বলো তো, ও মানে সবসময় বাইরের কাজ নিয়েই থাকে, মানে ঘরের জন্য অত টেনশন করেও না, চিন্তাও করে না। তো আমার মেয়েকে নিয়ে সবসময় আমিই চিন্তা করি আর আমিই গাইড করি। তো কি করব বলো, মেয়েদের জীবনটাই তো এরকম। আরও যেহেতু শ্বশুরবাড়িতে এসে শুনেছি আমি এই কথাটাই বেশি, যে মেয়ে হওয়া নাকি পাপ। তোমরা বলো আজকালকার দুনিয়ায় এটা কেউ মানে? এখন আমাদের এই যে এত উন্নত হয়েছে দেশে, কিন্তু তারপরেও এই যে আগেকার কিছু আছে দিদা ঠাকুমা মা বাবা, তারা যে কেন ভাবে, আমার বাপের বাড়িতেও আমার মা বাবা এটাই ভাবে, আমার শ্বশুরবাড়িতেও তাই ভাবে। তো কী বলতো, শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলিয়ে না কোনোদিন ভালোবাসা বলে কী জিনিস সেটা পাইনি।
তো যাই হোক, মেয়ে হয়েছে এটাই শুনে শুনে মানে বড় হয়েছি, আর বিয়ে হয়েছে এতগুলো বছর কাটিয়ে দিলাম যে পাপ করেছি তাই মেয়ে হয়েছে। সেই জন্যই না তখনই আমি একটা ডিসিশান নিই যে আজকে আমার মেয়েকে আমি নিজের জায়গা মানে ওর একটা এত ভালো ভবিষ্যৎ করতে হবে যেন কেউ বলতে না পারে যে মেয়ে হয়েছে পাপ করেছে। এখনকার দিনে ছেলে মেয়ে সবাই সমান, কিন্তু এই ধারণাটা যে কেন হবে আমাদের মধ্যে, তাই না? কিন্তু সবাই তো আর আমার মতন নিয়ে ভাববে না, জানি না কেন এরকম ভাবে, কেন এই মানে এই মনের মধ্যে এই সব আসবে কেন, তো জানি না। কিছু কিছু মানুষ আছে তাদের এগুলো আসে। তো যাই হোক, তখন সেই সব দিন তো পার হয়ে গেছে। শ্বশুরবাড়ি এখন শাশুড়ি নেই, শ্বশুর নেই, কেউ নেই, এখন শুধু আমরা তিনজন। তো কি করব এখন আমার মেয়ের পড়াশোনাটা, মেয়েকে যেহেতু সেই থেকে স্বপ্ন দেখিয়েছি মেয়েকে ডাক্তার তৈরি করব, আমার মেয়েকে ডাক্তার দেখতে চাই। ওই যে স্বপ্নটা যেটা আমি কোনোদিন করতে পারিনি, পড়াশোনা করতে পারিনি বেশি। আমার মা বাবা আমাকে বিয়ে দেয় 13 বছরে, তোমাদের তো বলেছি। ওই যে মেয়ে হয়েছি, মেয়ে সন্তান, মেয়ে নাকি পরের ঘরের জন্যে, তো মেয়ে সন্তান পরের ঘরের জন্যে মানে ছেলে হলে পড়াশোনা করিয়ে লাভ আছে, মেয়ে তো পরের ঘরে দেবো, শ্বশুরবাড়ি গিয়ে খুন্তি নাড়তে হবে। এই কথাগুলো না শুনে শুনেই মানে বড় হয়েছি। আর শ্বশুরবাড়িতে এসেই এই শুনেছি। আমার শাশুড়ি ভাবতো আমার ছেলে হবে, যেহেতু ছেলে হয়নি মেয়ে হয়েছে, তো তখন বলে কি আমি পাপ করেছি তাই আমার মেয়ে হয়েছে, ছেলে কেন হয়নি। তো এটা তো ভগবানের জিনিস, মানে ভগবানের একটা জিনিস, আমি কি করে বলবো যে আমার কেন মেয়ে হয়েছে কেন ছেলে হয়নি। তো যাই হোক, সেই জন্যেই আমি ভেবেছিলাম যে না, আমার এক মেয়ে হয়েছে যখন, আমার এই একটাই মেয়ে থাকবে, আমি আর কোনোদিন বেবি নেবো না, আর আমার এই মেয়েকে আমি একদিন ডাক্তার মানে ডাক্তার তৈরি করব। তো আজকে আমি নিজে কাজ করতাম, নিজে ইনকাম করে মেয়েকে এই জায়গায় নিয়ে এসেছি, এটাই আমার অনেক মানে ভগবান আছে দেখেই আজকে আমি এইটা পেরেছি, এই স্বপ্নটা পূরণ করতে। তো এখন আমি কী বলতো বন্ধুরা, এখন আমি নিজে কাজ করতে পারছি না, তো এই জন্য আমার এত টেনশন হচ্ছে যে আমি এতটা এই লড়াইটা কি হেরে যাব, জানি না কি হবে ভবিষ্যতেই, আর ভগবানই জানে, সন্তোষী মাই জানে। তো দেখো বন্ধুরা, আজকে টমেটো পোড়া দিয়েছি, পাকা টমেটো। এই বছর এই প্রথম টমেটো পোড়া দিলাম। তো তোমরা কি আমার মতন কে কে এই পাকা টমেটো পোড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো সোয়াবিন এখানে আদা জিরে বেটে নেব আর দুটো কাঁচা লঙ্কা। তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, তো এখন একটু রান্নার কথাটা বলি। শিলটা একটু ধুয়ে নিলাম, আর আমি মিক্সিতে না এখন মানে একটু টুকটাক যেগুলো যেগুলো তো জিরের গুঁড়োটা একটু বেটে নিই আর একটু আদা, তো সেই জন্য কী বলতো মিক্সি সবসময় ব্যবহার করি না, এখানেই সেট করা আছে, তোমরা দেখতেই পাও। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আর কি সোয়াবিনটা ভেজে নিয়ে আলুটা দিয়ে দেবো। তো যাই হোক, তোমাদের সাথে যে কথা বলছিলাম কথাটা শেষ করি। তো কী বলতো বন্ধুরা, এই জন্যেই আমি একটা মনে যে জেদ, আর আমি না ছোটোর থেকেই আমি যেটা ভেবেছি ওটাই আমি করেছি। আমি কোনোদিন বললাম না হাঁটতে শিখিনি, তো আজকে এখন যেহেতু আমি নিজে কাজ করতে পারি না, নিজেকে খুব মানে মনে হয় যে আমি কি করব কি করব। কিন্তু যাই হোক, সোনার যে কটা জিনিস আছে সেই জিনিস কটা তো বিক্রি করে দিতে পারবো, বিক্রি করে তো মেয়েকে এই যে ডাক্তারের পড়ানোর জন্য যে ফিসটা দেবো সেই ফিসটা দিতে পারবো, যেহেতু টিচারদের ফিস দিতে হবে। আর দেখো এইভাবে একটা লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, এইভাবে লঙ্কা পুড়িয়ে নিলে না খুব সুন্দর লাগে খেতে, জানো তো, মানে গন্ধটা সুন্দর আসে। ঝাল আর কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু ঝালটা খাওয়া বারণ আছে কম।
আর এই যে নিরামিষের কিন্তু এই মশলার কৌটো সবই নিরামিষের, আমার লবণটাও আলাদা কৌটোতে, আর আমার আমিষের যেগুলো আছে সেটা আমার আলাদা মশলা আছে, তোমাদের তো দেখিয়েছি। তো টমেটোটা পুড়িয়ে না জলের মধ্যে দিয়ে রেখেছি, ওটা খোসাটা ছাড়াতে হবে, পরে ছাড়িয়ে নেব। তো এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, আর আজকে আমি সাদা তেলে রান্না করব। তো দেখো বন্ধুরা, এই যে সাদা তেল দিয়েছি, সয়াবিনটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবো, তারপরে জিরে ফোড়ন দিয়ে আর কি আলুটা দিয়ে দেবো। আলুটা ভাজলে টমেটো কাঁচা লঙ্কা যেমন করে আর কি নিরামিষ, আমি এইভাবেই করি আজকে রেসিপিটা। তোমরা যদি জানতে চাও আমি অন্য একদিন কমেন্টে বলে দেবো, তোমাদের কমেন্টে জানিয়ে দেবো, কি ভিডিওর মাধ্যমেই বলে দেবো। তো কী বলো তো, সেই জন্য এখন মেয়েকে এই এত দূর যখন নিয়ে এসেছি, এটা তো আমার মেয়ের এখন লাস্ট টাইম চলছে না পড়ার, তো সেই জন্য এখন মানে সবসময় একটা টেনশন হচ্ছে যে কী করবো কী করবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে না এই দিদিভাইটা সব বিপদ থেকে সব কিছুর থেকে ঠিক আমি বেরিয়ে আসতে পারবো। তোমাদের ভালোবাসাটা আমার দরকার। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিও যদি দেখতে ভালোবাসো, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট যদি জানাও না, আমারও ভালো লাগে, তখন মনে হয় আমার ইচ্ছাটা না আরও বেশি হয় যে না আমি ভিডিও দিই। কেন আমার এমনি মানে বাইরে বাড়িতে শ্বশুরবাড়ি বাপের বাড়ি ভালোবাসার লোক না থাক, আমার যে পরিবার আছে এই পরিবার তো আমাকে ভালোবাসে। তো সেই জন্য এখন না নিজেকে আর একা মনে করি না, যেহেতু আমার মেয়ে তো আছেই আমার সাথে সবসময়, আর এখন যে তোমরা আছো আমার সাথে, তো সেই জন্য তোমাদের এই ভালোবাসাটার জন্যে আমি এই যে যতই কষ্ট হয় জানো তো আমি ভিডিও দিই। একদিন যদি ভিডিও না দিতে পারি আমার এত মানে খারাপ লাগে কি বলবো তোমাদের। তো সেই জন্য আমি যত কষ্টই করি না আমি ভিডিও দিই। তো দেখো টমেটোটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি এই যে মেখে নিচ্ছি এইভাবে। আর টমেটো পোড়া বলো তো জিভে জল এসে যাবে একদম, তাই না? এর মধ্যে কিন্তু সর্ষের তেল টেল কিছু দেবো না, শুধু লবণ দিয়ে শুকনো লঙ্কা পোড়া দিয়ে মেখে নিচ্ছি, আর কিচ্ছু দেবো না। তো তোমরা যদি খাও তো ভালো, আর না খেলে একদিন করে খাবে, দেখবে ভালো লাগে। এইভাবে কাঁচা টমেটো সিদ্ধ খাই আমরা, কাঁচা টমেটো আলু সিদ্ধটাও ভালো লাগে। তো যাই হোক, এখন তো দেখো মানে 12টা মনে হয় 10 বাজে, 12টা 10 বাজে। তো এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাসন মাজবো, বাসন মেজে স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। দেখো রান্না টান্না হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ। আর আমি না স্নানের আগেই সব কিছু করে ফেলি, মানে স্নানের পর আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর বিকালে তো কাজ কম থাকে সবার, তো মানে ঘরের বউদের কি যাই সবার বাড়িরই তো সকালের দিকেই কাজ বেশি থাকে আমার মনে হয়। আমাদের যেহেতু আমার সকালে দুপুরেই কাজটা বেশি থাকে, আর সন্ধ্যার পরে একটু কাজটা কম থাকে। তো দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে না, পাতলা একদম হালকা পাতলা ঝোল। আর এখন আমি এই যে সব কিছু কমপ্লিট করে গ্যাস ট্যাস মানে সব কিছু, গ্যাস তো আমি এমনি রান্না করতে করতে মুছে ফেলি। তো এখন আমি চলে এসেছি বাসন মাজতে কলতলায়। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই একটু নিচু হয়ে আর কি বাসন মেজে নিচ্ছি। আর কোমরেতে বেল পরেই কাজ করি আমি মানে জানো তোমরা, তোমাদের বলি আমি। তো দেখো এখন সব বাসনগুলো মেজে নেব। তো এখন তো 12টা 15-20 হতে গেল, বাজতে গেল। তো আমি স্নানে চলে যাব।
তারপরে মেয়ে যাবে, মেয়ে মনে হয় ক্লাস করছে, ক্লাস মনে হয় কমপ্লিট হয়ে এসেছে। ওকে বললাম স্নানে চলে যা, মেয়ে বলে একটু পরে যাব, তুমি চলে যাও। তো আমি স্নানটা করে নিই, তারপরে আবার পুজো দেবো দুপুরে, আমার গোপাল সোনা খাবে। সকালে তো একবার খেতে দিই, তোমরা জানো, সকালে তো একদম ফুল টুল দিয়ে একদম সকালে দেখলে কটা ফুল তুললাম, তারপর পুজো টুজো দিয়ে নিয়েছি। তোমাদেরকে বলা হয়নি আর কি, তোমরা দেখেছো, কিন্তু কি বলতো পুজোটা শেয়ার করা হয়নি। কারণ কি বলতো বন্ধুরা, আমার ওই ঠাকুরের জায়গাটা না একদম কোনার মধ্যে, তো ওখানে ক্যামেরাটা না খুব অসুবিধা হয়। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই বাড়িতে, মেয়ে তো ক্লাস করে, মেয়েকে তো আর বলতে পারি না পড়াটা বাদ দিয়ে আমাকে ক্যামেরা ধর, তো আমি নিজেই করি নিজেরটা, মেয়েটাও তো দেখতে হবে তাই না। আর একটু ব্লিচিং পাউডার আনতে হবে, কলতলাটা একটু মানে শ্যাওলা পড়েছে দেখতে পাচ্ছি, তো আবার একদিন মেখে রাখতে হবে, বলতে হবে আমার হাজব্যান্ডকে যে ব্লিচিং পাউডারটা শেষ হয়ে গেছে, মনে থাকে না জানো তো, এই সার্জারির পর থেকে না খালি ভুলে যাই। আর এমনি তো থাইরয়েড আছে, থাইরয়েডের ওষুধ তো রোজই খেতে হয়, তো জানো এখন কত কি সমস্যা, এমনিতে তো একটার পর একটা হতেই আছে, এত বিপদ যাচ্ছে। এই যে করোনা হলো না, তারপর থেকেই যেন এত প্রবলেম, মানে কি বলবো, শুধু আমাদের না সবারই এই প্রবলেমগুলো হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন আমি কলপাটটা আর কি ঝাঁটা দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবো, শলার কাঠি ঝাঁটা আছে না ওগুলো দিয়ে তো ভালো করে ধুয়ে নেবো। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখবে আর লাইক করবে, একটা করে লাইক করবে, একটা করে লাইক করবে প্লিজ। আর যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারে চলে এসো, তাহলে এই দিদিভাইটা খুব খুশি থাকবে। আর তোমরা যদি আমার পাশে এইভাবে থাকো তাহলে আমি সব বিপদ থেকে, যতই বাধা আসে যাই আসুক, সব বিপদ থেকে আমি ঠিক কাটিয়ে আমার মেয়ের পড়াশোনাটাও করে ফেলতে পারবো। তো দেখো মেয়ে তো সামনে এক্সাম আছে, তো এখন কি করব, আমাকে একটু যাই হোক। তো দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি আবার, এখন ভাতের মারটা গেলে নিচ্ছি, আর বাসন টাসন তো ধুয়ে কলতলা ধুয়ে চলে এসেছি। তো এখন তো 12:35 বাজে, এখন আমি চলে যাব, স্নান টান করব, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর আজকে যেহেতু তোমাদের সাথে সামনে আর কি বেশি আসতে পারছি না, কেন বলো তো, আমি যদি এমনি সামনে এসে কথা বলি না তোমরা শুনতে পাবে না, যেহেতু আমাদের পাশের বাড়ি না মিস্ত্রি কাজ করছে, খুব আওয়াজ হচ্ছে। তো দেখো এখন এই যে গ্যাস মোছা কাপড়টাও আমি ভালো করে ধুয়ে মেলে দিলাম, আর ঘর মোছার এটা ঘরে ঢুকিয়ে নিই, শুকিয়ে গেছে তো সেই জন্যে। আর দেখো বন্ধুরা এখন ভাতের হাঁড়িটা দেখো, আমি ভাতের হাঁড়ি না আমি এইভাবে মুছে নিই, এটা কিন্তু আলাদা একটা কাপড় আছে মোছার জন্য, সময় আলাদা আলাদা গুছিয়ে রাখি। তো ভাতের হাঁড়িটা গুছিয়ে মুছে টুছে নিলাম, পরিষ্কার লাগে দেখতে, ভালো লাগে তাই না। তো আমার গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি স্নানে চলে যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো দেখো বন্ধুরা, স্নান টান করে এসেছি, এখন বাজে 12:40 হয়ে গেছে, 45 মনে হয় হতে গেল। তো স্নান টান করে এসেছি, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে, গোপাল সোনাকে আবার খেতে দেওয়া হয়ে গেছে, দুবার খাওয়া হয়ে গেল। এখন আমি সিঁদুর পরে নিচ্ছি। তো এখন তোমাদের সাথে একটু কথা বলবো, তো সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সমস্ত কাজ টাজ করেছি সকাল থেকে, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলতো, সকাল থেকে আমার মনটা একটু খারাপ ছিল, তো তোমাদের সাথে বেশি মানে সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি। কি করবো বলো, জানোই তো টেনশানে আছি মেয়ের পড়াশোনাটা নিয়ে, মেয়ের পড়াটা নিয়ে বেশি টেনশানে আছি। তো দেখো স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, সব জামা কাপড় ধুয়ে মেলা আছে, কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি, কিছুটা ভিজা আছে। তো এখন বাজে 12:40, এখন তার গুড মর্নিং বলতে পারবো না, গুড আফটারনুন। তো এখন কি করব, মেয়ের পড়াটা নিয়ে একটু টেনশানে আছি জানো তো ফ্রেন্ডস। তো তোমাদের সাথে শেয়ার করি আমি, জানি না কতটা কি মানে এগোবে বা কতটা কি করতে পারবো। তো দেখা যাক, ভগবান যখন আছে ঠিকই দেখবে, একটা না একটা কিছু হবে, তাই তো। মানে ছোটোর থেকে কি বলতো এতটাই কষ্ট করেছি যে এখন সেই শক্তিটা যেন আমি আর কি বলবো তোমাদের সাথে বলো, খুবই টেনশানে আছি মেয়ের পড়াশোনাটা নিয়ে, মেয়ের ফিস টিসগুলো নিয়ে। তো সঙ্গে থাকো। আর এখন মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে এখন জামা প্যান্টটা মানে ও সার্ফ দিয়ে, আমাদের সবই সার্ফ দিয়ে ধুই রোজেরটা রোজ জানোই। তো মেয়ে এখন ওটা ধুতে যাচ্ছে, জামা প্যান্টগুলো ধুয়ে নিই, তারপরে খেয়ে নেবো। তো আজকে দুপুরে মেনু দেখেছো, সোয়াবিনের তরকারি আর টমেটো পোড়া করেছি। তো কে আমার মতন এইভাবে টমেটো পোড়া খেতে ভালোবাসে বলো? এর মধ্যে কিন্তু কোনো তেল টেল কিছু দেবো না, শুধু একটা শুকনো লঙ্কা পোড়া, আর কিছু না। তোমরা তো দেখেছো। আর সোয়াবিনটা আদা জিরে বাটা দিয়েছি, আর কিছু দিইনি। দুটো কাঁচা লঙ্কা, আদা, একটু জিরে, এই এক চামচের মতন জিরে বাটা, মানে গুঁড়ো জিরেটাকে একটু শিলে বেটে নিয়েছি। শিলে বাটাটা যেহেতু ভালো হয় তাই। সঙ্গে থাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 6টা। আর সেই তোমাদের সাথে দুপুরে কথা হয়েছে, আর তো কথা হয়নি। আমি তো সারাদিন যেহেতু সারা রাত মানে জেগেই প্রায় থাকি, তার জন্য দুপুরবেলাটা একটু আমি শুই, ঘুম হয় না, একটু শুয়ে আর কি একটু বিশ্রাম করি। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছে। আর আজকে তো শনিবার, তো শঙ্কু আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে আমার হাজব্যান্ড। তো এখন চা করবো, চা করে তিনজনে চা খেয়ে নেবো, তারপরে তোমাদের সাথে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলতে আসছি। তো দেখো এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে চা করব। আর তোমাদের সাথে তো আর মাঝখানে আর কথা বলা হয়নি, কারণ কেন বলো তো, আমি একটু শুয়েছিলাম। আর শুয়েছিলাম যেহেতু পাশে মিস্ত্রিরা কাজ করছে, আমি যদি কথা বলি তোমরা শুনতে পাবে না, বুঝতেও পারবে না, মানে এত ঠকঠক আওয়াজ হচ্ছে না, ওদের ছাদে মনে হয় ঢালাই টালাই হচ্ছে।
তো সেই জন্যে। তো বন্ধুরা সঙ্গে থাকো, এখন আমি চা করে নিই, তারপর চা খেয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, সেই তোমাদের সাথে কথা হয়েছে, এখন বাজে 8:30। তো মেয়েকে খেতে দেবো, জানো তো আমরা 8টার মধ্যে খাই। তো এখন মেয়েকে খেতে দেবো, তরকারিটা গরম করলাম আর কি, সয়াবিনের তরকারি, মেয়ে মুড়ি খাবে। আর এদিকে আমার হাজব্যান্ড ওই যে মাসকাবারি কিছু জিনিস নিয়ে এসছে, মানে দোকানের মাসকাবারি সদাই, লবণ টবণ তেল মশলা, তো এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তারপরে দুধটা জাল দিয়ে নেবো, আর মেয়েকে খেতে দিই, তারপর আমরা খেয়ে নেবো, পরে খাচ্ছি। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা আর বড় করব না, বড় করলে তো জানো খুব প্রবলেম হয়, তো সেই জন্য ভিডিওটা আর বড় করব না। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, মানে আমার ইউটিউবে আমার সব পরিবার ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে কালকে আমার দেখা হবে আবার সেই দুপুর 2টোয়, তাই তো? তো শুভরাত্রি। আর এই দিদিভাইটার পাশে একটু থাকো প্লিজ, একটু সাপোর্ট করো। কালকে তোমাদের সাথে দুপুর 2টোয় দেখা হচ্ছে। টাটা।